নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রিয়া নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে রবিবার, সকাল এখন 4:30 বাজে। সেই ভোর 4:30-এর সময় উঠে চলে গেছিলাম আম আনতে পাইকারি বাজারে। আগে তো দুবার নিয়ে আসা হয়েছিল, আবার এই দুটের মতো নিয়ে এসছি। ওর সব বন্ধুরা জানে আমরা পাইকারি মার্কেট থেকে আম নিয়ে আসি, তো সেই বন্ধুগুলোই বলে দিয়েছিল যতবারই আম নিয়ে আসবি আমাদের জন্যও নিয়ে আসবি। তো এবারে ওই জন্য দু ট্রে নিয়ে এসছে। এবারে আবার 4-5টা বন্ধু বলেছে যে আমাদেরও 5 কিলো করে আম দিতে হবে। তো আমাদের জন্য এক ট্রে আম নিয়েছি আর সেই বন্ধুগুলোর জন্য এক ট্রে। তো ওর মধ্যে 25 কিলো আছে, তো 5 জনের হয়ে যাবে।
আম খা, আম খা, আম খা, আম। কত আম খাবি, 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 কত আম খাবি রে, খা। আম খা, আম খা, আম খা, আম।
এবার বাজারে গিয়ে খুব মনটা খুশি হয়ে গেছে আম দেখে, চারিপাশে শুধু আম। আমের তো লাস্ট সিজন চলে এসছে, আর মনে হয় দু একবার আম পাবে, তারপরে আর আম পাবেন না। এই আম যাওয়ার কথা শুনলে না আমার মনটা ভারী খারাপ হয়ে যায় যে আর আম খেতে পারবো না। তো হাজবেন্ড বলল এবারে চলো, আর কিন্তু আম পাবে না যদি না এবারে আম না নিয়ে আসো। তাই আম আনতে ভোরবেলায় চলে গেছি দুজনে। আম নিয়ে চলে এসেছি, যদি আবার আম না পাই, এই তো লাস্ট সিজন, আর এক মাস মতন আম পাওয়া যাবে, তারপরে আর আম পাওয়া যাবে না। সেই আবার এক বছর পর আবার আমের দেখা। এই শুনেই মনটা খুব খারাপ হয়ে যায় যে সারা বছরটা আর আম খেতে পারবো না। এইবারে মন ভরে আম খেয়ে নিই, তারপরে আবার সামনের বছরে আবার পাকা আম দেখতে পাবো, আবার পাকা আম খাবো। আবার এক বছর ধরে অপেক্ষা করতে হবে আমে, তারপর গিয়ে আম খাবো। গরমকালটা আমার এত ভালো লাগে না, কিন্তু আমের জন্য আমি গরমকালটা খুব ভালোবাসি যে তাড়াতাড়ি আবার গরমকাল আসুক যাতে আমি আম খেতে পারি। এদিকে তো চিঙ্কি আম দেখে খুব খুশি। আর এবারে না আম অনেক কমে পেয়েছি, মার্কেটে তো 80 টাকা করে কিলো, আর পাইকারি মার্কেটে 45 টাকা করে কিলো পেয়েছি।
জিজ্ঞাসা করে না। এই পেটি থেকে দেবে না, ওই পেটিটা থেকে দেবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই পেটিটা থেকে। আচ্ছা, এত পাকা আম তো আমরাও খেয়ে উঠতে পারবো না। এই আমটা একটু খারাপ আছে তোমার বাঁ হাতের।
কোনটা?
ওইটা একটু, ওই বাঁ হাতের আমটা।
এইটা? এইটা?
হ্যাঁ।
এইটার জন্যে ওটা দাগ জাস্ট।
হুম। আচ্ছা,
ওই তিন রকম ভাগে ভাগ করতে হয়। ওই তো একেবারে তিন ভাগ দেখছো না, 30টা লাগাচ্ছি।
পুরো ট্রেটা ঢেলে দেখো কেমন পাকা আছে।
খুব বেশি পাকা হয় না এগুলো।
না, এই ট্রেটার মধ্যে না বেশি পাকা আম।
কোনটা?
এই ট্রেটা।
এইটা না ওইটা?
হ্যাঁ, না না, এটাই প্রথম দেখলাম না, তো এটার মধ্যে পাকা ভরা, তো বেশি দিন রাখা যাবে না।
এইটা? হ্যাঁ, এই তো করে দিচ্ছি তো, এই তো করে দিচ্ছি তো।
হ্যাঁ, ওটাকে ঢাললে সুবিধা হবে না?
ঢাললে হয় না, ঢাললে ঢালা যায় ওরমভাবে পাগলি করে দিচ্ছি। এই তো তিন ভাগে তো ভাগ করছি, এইটা একটুখানি নরম আছে এইখানটা।
ঠিক আছে চল, আমি স্নান করি, পুজো দিই, লেট হয়ে গেছে। ওই তুই কি খুঁজছিস ব্যাগে?
সেই যে ভোরে উঠে আম আনতে গেছিলাম, তারপরে আর দুপুরে ইচ্ছা করছিল না রান্না করতে। তো হাজব্যান্ড বললো ঠিক আছে রান্না করো না, আজকের এক জায়গায় দেখে এসেছি কলকাতায় biryani পাওয়া যায়, সেখানে যাব biryani আনতে। তো আমরা আজকে অন্য একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এটাই হচ্ছে উপরে দেখলেন তো এনআইটি। আজকে আমরা এনআইটি রাস্তাটা দিয়েই যাচ্ছি। ওর দোকানটা তো এই দিকেই পড়ে, তো দোকানে কিছু কাজ ছিল, সেই কাজগুলো সেরে তারপরে আমরা বেরিয়েছি গামারিয়ায় যাব। আর যেখানে যাচ্ছি সেই দোকানটা গামারিয়ায়, গামারিয়া থেকে খাবার নিয়ে তারপরে বাড়ি ফিরবো। তো এনআইটি রোডটা দিয়ে গেলে বেশ কাছাকাছি পড়ে, ওর দোকান থেকে তো এনআইটি রোডটা দিয়ে যেতে সুবিধা হয়। আর পাশেই তো দেখলেন ডিএভি স্কুল। এই রোডটা ধরে সোজা চলে গেলে ইঞ্জিনিয়ারিং কলেজ, হোস্টেল, অনেক বড় এরিয়া করে এই জায়গাটা। আর এই জায়গার আশেপাশে তো অনেক হচ্ছে গিয়ে স্যারদের সব কোয়ার্টার রয়েছে, ফ্ল্যাট রয়েছে। জায়গাটা প্রচুর বড় জায়গা। এখানে আমরা সকালে করে আগে মর্নিং ওয়াক করতে আসতাম, পাশেই তো থাকতাম, তখন এই জায়গাগুলোতে মর্নিং ওয়াক করতে আসতাম। জায়গাটা এত সুন্দর, গাছপালায় ভরা। ভিতরের যে রাস্তাটা আছে এটা তো মেন রোড হচ্ছে, ভিতরের দিকে যে কোয়ার্টারের দিকে রাস্তাগুলো ওগুলোতে হাঁটতে বেশ সুবিধা, গাড়ি ঘোড়া অতটা যায় না। আর এখান দিয়ে গাড়ি ঘোড়া যাতায়াত বেশি। এনআইটি রোডটা দিয়ে যেতে গেলে সুবিধা হয়, মানগুর রাস্তা মানে মেন রোডের যে রাস্তাটা, এই রোডটা দিয়ে বেশি যাওয়া আসা হয়। এখনও মেন রোড তৈরি হয়নি, তাই এনআইটি রোডটাই সবাই ইউজ করে। বেশ সুন্দর রোডটা, আর জায়গাটাও এত সুন্দর, গাছপালায় ভরা। এনআইটির হোস্টেলগুলো ওই বাঁ সাইড দিয়ে ঢুকে গিয়ে ভিতরের দিকে গেলে সব গার্লস হোস্টেল, বয় হোস্টেল সব রয়েছে। এখানে ক্যান্টিন রয়েছে। যখন হোস্টেল ছিল না তখন আমরা যখন হোম ডেলিভারি করতাম, অনেক ছেলে মেয়ে আমাদের ওখানে খাওয়া দাওয়া করতো। তো এদের জন্যই আমরা খুলেছিলাম হোম ডেলিভারি। তারপরে তো 1-1.5 বছরের মধ্যে হোস্টেল তৈরি হয়ে গেল। তারপরে সব এক এক করে তো কম্পালসারি করে দিয়েছিল যে হোস্টেলে থাকতেই হবে, না থাকলে কিন্তু পয়সাও জমা করতে হবে। তাই জন্য সবাই এক এক করে হোস্টেলে চলে আসলো। যে পয়সা দিয়ে দিদি এখানেও পয়সা দেবো, আবার ভাড়াতে পয়সা দেবো, তার চেয়ে হোস্টেলে থাকি, ওখানে থেকে ওখানেই তো খাওয়া দাওয়ার ব্যবস্থা সব কিছু থাকে। এই যে এই বাঁ দিকটা দিয়ে চলে গেলে ভিতরে অনেক হোস্টেল। আর এই যে পাশে বাঁ দিকে বিল্ডিংটা দেখলেন, এটা হচ্ছে কি 100 বছর এই এনআইটির পুরো হয়েতে ওখানে ওই জায়গাটা বানিয়েছে। ওখানে কম্পিউটার সেন্টার না কিছু একটা বানিয়েছে, আমি ঠিক লক্ষ্য করলাম না। আর এইগুলো হচ্ছে কি কলেজ, এদিকেও গার্লস হস্টেল আছে। খুব সুন্দর জায়গাটা। এখানে সকালবেলা করে মর্নিং ওয়াক করতে আসলে মনটা সত্যি এত ভালো লাগে।
চারিপাশটায় তো গাছপালায় ভরা, এদিকে আবার দেখছি নতুন নতুন অনেক বিল্ডিং বানিয়েছে, হবে হয়তো হস্টেল না তো কলেজ, নতুন কিছু বানিয়েছে। অনেক দিন তো আসি না, তাই অতটা জানা নেই। তারপরে এইদিকে অনেক কিছু দেখছি চেঞ্জ হয়ে গেছে। চারিদিকে দেখছি বাউন্ডারি করা, যেগুলো জঙ্গল ছিল, আশেপাশের যে বস্তিগুলো ছিল এই রাস্তাগুলো দিয়ে টপকে টপকে আসতো, তো সেগুলোতে বাউন্ডারি করে দিয়েছে, এত সুন্দরভাবে ঘিরে দিয়েছে, গাছপালাও খুব সুন্দর করে রেখেছে, বেশ সুন্দর। এই এনআইটির জায়গাটা অনেক বড়। দেখলেন সামনের গেটটা, আবার এই সাইডে পিছনের গেট আছে। এখানটায় আবার এই ছোটোখাটো সব দোকানপাট বসে, এখন মনে হয় সব দোকানপাটগুলো বন্ধ আছে, ওই জন্য দোকানপাটগুলো দেখছি বন্ধ, খোলা নেই। এদিকে আবার অনেক কোয়ার্টারও রয়েছে, সার্ভিং কোয়ার্টারগুলো হয় সেগুলোও রয়েছে। দেখছেন কেমন জঙ্গল, এইগুলো নতুন বানিয়েছে, এগুলো আগে ছিল না, আমি তো যখন আসতাম তখন দেখিনি। এই রাস্তাটাও নতুন দেখছি বানানো, আগে খুব এবড়ো খেবড়ো আর কেমন ছিল রাস্তাটা, বেশ সুন্দরভাবে বানিয়েওছে। এই দেখুন এনআইটির লাস্টের গেট, পুরো এনআইটিটা খুব সুন্দরভাবে তো ঘিরে ফেলেছে, ওই জন্য আবার গেটও বানিয়ে দিয়েছে লাস্টে। লাস্টের দিকে কোনো গেট ছিল না, এখন দেখছি গেট বানিয়ে দিয়েছে। আমি তো আবার বহুদিন পর এসছি এই রোডটাতে, তাই আমার জন্য সব কিছু যেন নতুন নতুন লাগছে। এবার এদিক থেকে বাঁ দিকে বেঁকে যাব, বাঁ দিক দিয়ে সোজা চলে গেলে মেন রোড, মেন রোড দিয়ে কিছুটা গেলেই ওই দোকানটা নাকি। তাই এই যে এই রোডগুলো খুব খারাপ, এই রোডে আমার মনে আছে যখন প্রথম প্রথম জামশেদপুরে যখন এসছিলাম, তো এই রোডেতে ওই আমার হাজব্যান্ডের কোম্পানি ছিল, মানে হাজব্যান্ড যে কোম্পানিতে কাজ করতো সেই কোম্পানিটা ছিল। তো কোম্পানিতে তো বহু বছর কাজ করেছে, তো সেই সূত্রে ওরা ওই এনআইটি থেকেই যাতায়াত করতো। আর এনআইটি থেকে যাতায়াত করলে আমাদের যে ফ্ল্যাটে ছিলাম সেই ফ্ল্যাটটা তো ওখানে কাছাকাছি পড়তো, তো ওখান দিয়ে যাওয়া আসা খুব কাছেই হতো। তাই জন্য এনআইটি রাস্তাটা খুব ভালো মতন আমরা চিনি, আমরাও মাঝে মাঝে এসেছিলাম ওদের কোম্পানিতে মাঝে সাঝে। এই যে দোকানটা চলে এসেছি, এটা পুরো মেন রোডের কাছে, দোকানটা নাকি 1 বছর হয়েছে খুলেছে। পাশে আবার হচ্ছে কি জুস, আইসক্রিম এইসবের দোকান, আর এটা বিরিয়ানির দোকান, কলকাতা বিরিয়ানি। কলকাতা মানেই তো জিভে জল চলে আসে, আর বিরিয়ানি এত সুন্দর গন্ধ বার হচ্ছে বিরিয়ানিটা, খুব ভালো হবে মনে হয়। এখান থেকেই 3 প্লেট মতন বিরিয়ানি নিয়ে নেব, তারপর বাড়ি গিয়ে সবাই খাওয়া দাওয়া করবো। এখানে আর বসে জায়গা আছে বসে খাওয়ার, কিন্তু আর বসে খাবো না, বাচ্চাগুলো রয়েছে বাড়িতে, সবাই মিলে একসাথে খাবো। তা হাজব্যান্ড বলছে এটা তো উঁচু জায়গায় দোকানটা, বলছে পড়ে না যাও পিছনে ভিডিও করতে গিয়ে। বিরিয়ানিটা ওই 120 টাকা করে প্লেট নিয়েছে, চিকেন বিরিয়ানিই নিয়েছি। আর এই যে দেখছেন মেন রোডটা ঠিক বেটুর স্কুলের কাছেই, ওই জন্য হাজব্যান্ড লক্ষ্য করেছে, বলছে এখান দিয়ে একদিন বিরিয়ানি খেয়ে দেখবো কেমন লাগে। আর বাঙালিতে বুঝতেই পারছেন বিরিয়ানির পাগল, যেখানে একটুখানি বাঙালি দোকান দেখলো অমনি সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যায় সেই দোকানে। চলুন প্যাক করে নিয়েছি, এবার বাড়িতে যাই, তারপরে খাওয়া দাওয়া করব।
বাস বাড়িতে চলে এসেছি। এখন দুপুর প্রায় 3:30 মতন বাজে। আমরা তো বেরিয়েছিলাম দুপুর 2টোর সময়, তো ওখান থেকে আস্তে আস্তে প্রায় অনেকটাই টাইম লেগে গেছে। এসে হাত পা ধুয়ে তারপর সবাই খেতে বসলাম। এত সুন্দর গন্ধ বাড়াচ্ছে বিরিয়ানিটা, ঘরটা মোমো করছে বিরিয়ানির গন্ধে। আর থাকতে পারছি না, কতক্ষণ মনে হচ্ছে যে বিরিয়ানিটা খেয়ে দেখবো কেমন হয়েছে। আর আজকের বেশি করে ইচ্ছে হলো বিরিয়ানি খাওয়ার। কয়েকদিন পর তো শ্রাবণ মাস পড়ে যাবে, তখন শ্রাবণ মাসে আর মাছ মাংস খেতে পারবো না। শ্রাবণ মাসটা পালন করি আমি, সোমবারটা পালন করি, আর পুরো মাসটায় আমরা মাছ মাংস খাই না, পেঁয়াজ আদা রসুন খাই, আর এমনি বাকি দিনগুলো নিরামিষ খাই। এছাড়া মাছ মাংস ঘরে ঢোকায় না। আবার শ্রাবণ মাস চলে গেলে তারপরে মাছ মাংস খায়। ওই জন্যই আজকে ভাবলাম না, শ্রাবণ মাস পড়ার আগে কিছু একটু মাছ মাংস খেয়ে নিই, তাই জন্য আজকে বিরিয়ানিটাই নিয়ে আসা হয়েছে। কি সুন্দর গন্ধ বাড়াচ্ছে বিরিয়ানিটায়, খেয়ে দেখি কেমন হয়েছে। মনে তো হচ্ছে বিরিয়ানিটা খুব সুন্দর খেতে হবে, গন্ধেতেই অর্ধেক পেট ভরে গেছে। আসার পথে এসটাইপে সে অনেক পুরানো একটা মিষ্টির দোকান দেখতে পেলাম। যখন এসটাইপে আমরা থাকতাম তখন ওই মিষ্টির দোকান থেকে আমরা অনেক মিষ্টি খেয়েছি। তারপর তো এদিকে আসা যাওয়া অত ছিল না। আবার আজকের এই মিষ্টির দোকানটা দেখে হঠাৎ ও বললো চলো একটু মিষ্টি নিয়ে যাই, বিরিয়ানির সাথে মিষ্টি না হলে ভালো লাগবে না। তো ওই দোকানে ঢুকতেই ল্যাংচা দেখতে পেয়েছি। এত দোকান জামশেদপুরে আছে, তো লেডিকেনি কোনো দোকানেই দেখিনি। তো ওই দোকানটায় দেখি লেডিকেনি দেখে আর নিয়ে আসা হয়েছে। একটু বিরিয়ানির সাথে মিষ্টি না হলে আবার ভালো লাগে না খেতে। চলুন খেতে বসি, খিদেও পেয়ে গেছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।